আঘাত না পেলে যেমন কাছের মানুষ চেনা যায় না, ঠিক তেমনই বিপদে না পড়লে প্রকৃত বন্ধুও চেনা যায় না। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন আপনারা? ভালো আছেন তো? আল্লাহর রহমতে আমরা সবাই ভালো আছি। মহিষটাকে আমার জানলার পাশে রেখেছিল, তাই কাল রাতে আমি ঘুমাতে পারিনি। রুটি বানিয়ে নিলাম আর আলু ভাজি করে নিলাম সকালবেলা নাস্তার জন্য। আমার ছোটো মেয়ে অনেক জ্বালাতন করতেছে, সে নাকি রুটি টালা দেবে আমার সাথে। এই তো বাচ্চাদের খাবার দিয়ে দিলাম, বাচ্চারা তৃপ্তি সহকারে খেয়ে নিচ্ছে, আলহামদুলিল্লাহ। আর এদিকে ভূত সবাইকে নজর দিচ্ছে। অফ ক্যামেরায় মুরগি কেটে নিলাম, এদিকে চুলায় তরকারি বসিয়ে দিলাম। তারপর বরাবরের মতো একটা রিকোয়েস্ট করে নিই আপনাদের কাছে, ভিডিওটির কোনো অংশ যদি ভালো লাগে প্লিজ একটা লাইক দিয়ে সাবস্ক্রাইব করে রাখবেন, প্লিজ প্লিজ প্লিজ। এই তো তারপর বেসিক যত মশলা আছে সবগুলোই দিয়ে দিলাম। আশা করি আমার বন্ধুদেরকে মাংস রান্না আর শেখাতে হবে না, আমার অনেক বন্ধুরাই মাংস রান্না জানে। কি বলেন, ঠিক বলেছি না? এদিকে মাংস কষাতে বসিয়ে আমি অন্যান্য কাজগুলো সেরে নিলাম, চুলাটা মুছে নিলাম, রান্নাঘরের কাউন্টারটাও মুছে নিলাম। এই ডাকনার স্ট্যান্ডটা আমার অনেক কাজে দিয়েছে, ডাকনাগুলো অনেক সুন্দর করে রাখতে পারি। ডাইনিং টেবিলটাকেও পরিষ্কার করে নিলাম। আর আমি কাজ করব, ভূতু থাকবে না, এটা তো হতেই পারে না। গ্লাসের স্ট্যান্ডটা মরিচা পড়ে গেছে, তাই একটু রং করে দিলাম। কেমন লাগছে বন্ধুরা বলুন তো? রুমটা ঝাড় দিচ্ছিলাম, আর এদিকে আমার মেয়েরা কি দুষ্টুমি করছে দেখেন তো। ড্রেসিং টেবিলটাকেও একটু মুছে পরিষ্কার করে নিলাম, এটা আমার বড় মেয়ের। আমি বারান্দা পরিষ্কার করছি আর মিঠু বারবার আমাকে ডাকছে, তো কি আর করা, ওর সাথে একটু গল্প করে নিলাম। আর এদিকে র্যাকটাও পরিষ্কার করলাম। তো মাংস কষিয়ে এসেছে, তাই একটু পানি দিয়ে দিলাম এবং পানি দিয়ে আমি ডেকে গোসল করতে চলে গেলাম। আর এদিকে দুজন কোন সময় মাংস খাবে সে চিন্তাই আছে। ছাদে কাপড়গুলো নিয়ে আসতে গেলাম। এদিকে পেঁপে গাছটা আমার মুরগি অনেক নষ্ট করে ফেলতেছে, তাই নেটটা কেটে দিয়ে দিলাম। গাছের মধ্যে একটা লেবু হয়েছে, লেবুটাও পেরে নিলাম। আম গাছের মধ্যে টুনটুনি বাসা বেঁধেছে, আবার চারটি ডিম। কতগুলো কাঁচামরিচ পেরে নিলাম গাছ থেকে। আবার দুটো বেগুনও হয়েছিল, বেগুনটিও কেটে ফেললাম।
পুদিনা গাছটা অনেক সুন্দর হয়েছে। এই তো ছাদের সবজি। খাঁচা থেকে কোয়েল পাখির ডিম আর মুরগির ডিম নিয়ে নিলাম। সকালবেলা থালা বাসন মেজে এই তো নাস্তা করতে বসলাম আমরা। আর এদিকে জোয়া দেখেন নাস্তা খাচ্ছে আমাদের সাথে। তাহলে এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।